মালদার অতুলচন্দ্র মার্কেট সংলগ্ন জেলা শিক্ষা দফতরে চাকরিহারাদের বিক্ষোভ ঘিরে চরম উত্তেজনা ছড়িয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে ডিআই অফিসে তালা মেরে বিক্ষোভ দেখান শতাধিক চাকরিহারা তরুণ তরুণী। যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী মঞ্চের আহ্বানে ডিআই অফিস ঘেরাও করে বিক্ষোভ শুরু হয়। জেলা শিক্ষা দফতরে প্রবেশের চেষ্টা করলে পুলিশি বাধার মুখে পড়েন বিক্ষোভকারীরা। সেই সময় পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়। চাকরিহারাদের অভিযোগ, রাজ্য সরকার ও শিক্ষা দফতর তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করছে। পুলিশি বাধার প্রতিবাদে দফতরের সামনে অবস্থান বিক্ষোভে বসেন তারা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের উপস্থিতি বাড়ানো হয়েছে। উত্তেজনা সত্ত্বেও বিক্ষোভকারীরা তাদের দাবি আদায়ে অনড় রয়েছেন।
জি, আজকে টাউন হলের সামনে থেকে আপনাদের মানে এজেন্ডা কি এবং ডিমান্ডটা কি?
আমরা হচ্ছে এসএলএসটির 2016-র ব্যাচ এবং আমরা যোগ্য শিক্ষক। সেখানে যোগ্যতা থাকা সত্ত্বেও আমাদের অধিকারের চাকরি নিয়ে যে চিনিমিনি খেলাটা শুরু হয়েছে, সেটা বিরোধী পক্ষ হোক, সরকার পক্ষ হোক, বিভিন্ন রকমের সংগঠন হোক বা আর যাই হোক না কেন, এইটার প্রতিবাদে আমরা পথে নেমেছি এবং নামতে বাধ্য হয়েছি। ডিআই অফিসের অভিযানটার কারণটা হচ্ছে আমরা বিভিন্ন রকমভাবে ডিআই অফিসের থেকে বিভিন্ন মান্যতা বা বিভিন্ন সময় তাদের সহযোগিতা করে থাকি। শুনতে পাচ্ছি যে আমাদের ইমিডিয়েটলি বেতন বন্ধ হতে চলেছে, ঠিক আছে?
হুম।
তো এই ব্যাপারে আমাদের ভূমিকা কি হওয়া উচিত, মানে কেন? আমরা তো জানি আমরা যোগ্য শিক্ষক, আমরা জানি যে আমাদের বিরুদ্ধে কোনো রকমের কোনো দুর্নীতির অভিযোগ নেই, তাহলে এই দ্বিচারিতা কেন?
মানে কি, মানে কালো ব্যাজ পরে বিক্ষোভ মানে প্রতিবাদ জানাবেন নাকি?
কালো এক আরও কর্মসূচি রয়েছে, সেটা ওখানে গেলেই বুঝতে পারবেন। ওনাদের সাথে আমরা মানে কি বলবো, যে পর্যায়ে যেতে হয় সে পর্যায়ে যাব, কিন্তু আপাতত আমরা কাজ বন্ধ করব।
মালদায় মোটামুটি ডিস্ট্রিক্টে কত শিক্ষক আছে?
এখানে 700-800 আছে, শিক্ষাকর্মী দিয়ে প্রায় 1000 হবে।
বলছি মুখ্যমন্ত্রী তো নেতাজি ইন্ডাস্ট্রি বলেছিল যে অনেক শিক্ষকদের বলেছিল যে আপনারা জয়েন করুন, মানে ক্লাস ইসে করুন।
দেখুন, উনি জয়েন করতে বলেছিলেন এবং আমরা তার সাথে খুব বিরোধিতায় যেতে চাইনি, কিন্তু যখন এইটা জানলাম যে ভলেন্টিয়ারি, অর্থাৎ আমাদের সম্মানের জিনিসটাকে ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবক হিসেবে সামনে দেখানো হচ্ছে ব্যাপারটা, এটার সাথে আমাদের ভীষণভাবে আপত্তি আছে।
আপনার নাম?
এটা আমি যোগ্য শিক্ষক একজন।